আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মেসি পাম্প কাটবো। তো মেসি পাম্পের জন্য আমরা প্রথমে পুরো দিক ওষুধ কেমন কাটি। হ্যাঁ, সামনে বর্ডার কিন্তু রাখতে হবে, দেখছো না বর্ডার আছে না ছবিতে? ভিডিও যেন ঠিক থাকে এভাবে করো। চেয়ার মনে বেশি তুলে দিছে মনে হয় সবাই মিলে। হ্যাঁ, চেয়ার তো আমি তুলিনি। দাও, নামা নামা ক্যামেরা, নামা ক্যামেরা ক্যামেরা, ওই যে ঠিক আছে। 2 নম্বর ক্লিপের সাথে 809 নিছি, 809-এর সাথে অবশ্য এই 2 নম্বর ক্লিপটা লাগানো ঠিক না। তারপর আমি দূরে থাকছি পিছন দিকে, যে খুলে দাও। চেয়ার তো কেউ লাড়াচাড়া দিয়েছে না জায়গা থেকে। শুধু এক সাইড কেটে দেখাবো, এক সাইড। যেটা কইছিলাম চেয়ার লাগাতে দিয়েছে, দেখা যায়, দেখা যায়। তুমি ক্যামেরা ঠিক রেখো যেন এডিট মিডিট করতে না হয়। তো বন্ধুরা দেখলেন কিভাবে দিতেছে, হাই যাইতে হবো, কারণ এখানে মেসি পাম্প দিয়ে আছে না হাই, কিন্তু পিছনে you shape. 800 ইয়া নাও, 2601 নাও। এই যে এই লাইটগুলো পাওয়ার বেশি খরচ করে, কোনগুলো চিনছো? এই বড় বড় চ্যাপ্টার ফোকাস দাও, ফোকাস দাও।
ওইগুলো অপরাধ আমি কলার মধ্যে যে 10 টাকা দেয়, এটা কালো করে
এবার আছে তো, ওই লোকটা আছে তো, করে দেবো না।
না, এয়ার কালারটাই সমস্যা হয়ে
কোন আসছে, কোন আসছে। সবসময় থাকলে সবসময় যে কালো লেগে গুঁড়ো কেমন দেখা যাবে। এটা আমাদের মিডিয়াম ফেডের মতনই, খালি মাঝখানে অংশ দিয়ে একটু উপরে যায় আর কি, বুঝছো না? এই বর্ডারটা যেন এমনি আসে আর কি।
নিচে তো একটা you shape থাকে, পিছনে অংশটা you shape থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা উল্টাই ও পিছনেটা নিচের দিকে। হেয়ার কি চালাইছিল?
চালানো লাগে না, চালাইছে না চালাইছে বোঝা না, চালানো।
তো বন্ধুরা আমাদের এবারে ইয়া করতে হবে, ওই যে আমরা নিতে হবে, দেখতে দেখতে সজীব একসাথে মিলিয়ে দেবো গা।
হলো নিচে থেকে আবার পরে
আবার ডাবাইছি, কিন্তু ডাবাইলে হবো না, কারণ আমাদের উপরে স্লোপ লাগবে, যে স্লোপ। তো এগুলা কি আর কয়ে কয়ে দেওয়া যায়? আমি এটা তো বলতে বুঝতে পারতেছি না। তো বন্ধুরা এটা প্রথমে আমরা ডাবায় ঢুকাই দেবো, স্লোপ করে তুলতে হবে। ডাবায় এখানে ঢুকাই দেবো, কারণ আমরা নিচের লাইন ক্লিয়ার চাই, ব্লেড চাই, আর উপরের লাইন একটু খসখসা চাই। যদি আমরা জিরো এক পরিমাণে মারি তাহলে কিন্তু কাম করবো না। শুধু বুঝছো না, না বোঝো নাই?
নিচে তো
জিরোটা যদি এমন করে একটানা সামনের দিকে যায় তাহলে কিন্তু কাম হবে না, বর্ডার বাঁধবো।
সমান করা যায়, সমান ব্লেডের কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ, ব্লেডের কাজ যেন না থাকে সেজন্য গর্ত করে তুলতে হবে। যেমন একটানা সমান করে মারলেও কিন্তু কাম করবো না।
এটা আপনার টেনশন অরিজিনাল না, ডুপ্লিকেট হলে এত ঘুরতো না, এত স্মুথ ঘুরতো।
কি ঘুরতেছে না?
অনেক সুন্দর করে পুরো কিন্তু ঘুরতে সময় লাগবে।
আগেরটা নষ্টটা, হ্যাঁ ওটা নষ্ট ছিল, অরিজিনাল ছিল কিন্তু নষ্ট আর কি। তো বন্ধুরা এবার আমি জিরোটারে মিল করার চেষ্টা করতেছি। এটা দুইভাবে করা যায়, একটা জিরো মেশিন দিয়ে জিরোরে মিল করা যায়, কিন্তু এটা পারফেক্ট আইবো না। তারপর আমি করে দেখাইতেছি। সজীব সজীব,
ও ভাই, এটা কি বুঝাইছে? গুড ব্যাড
ওটা মানে শেপ ক্লিন শেপ করার ক্ষেত্রে যে
বেশি টান লাগাইলে সমস্যা।
না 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 ওটা উল্টা না, উপর দিকে যদি ব্লেড দিয়ে আসে তাহলে
ও চিহ্ন দেওয়া আছে না।
ব্লেডের পজিশন বোঝাইলো আর কি। হ্যাঁ
এটা মেশিন লাগাইতে না পারে,
তোমাদের লেগে আমি এত কাটিং ফাটিং করে কাটি, নাহলে তো আমরা শর্টকাটে কাম করতে পারি। এখন তোমরা দেখতে যে নকল করবে না, এই নকল তো রাখা যাবে, এই কারণে ইয়া করে। আচ্ছা ফোমের টুকরা আছে নাকি দেখো পাশে নাই, একটা ছিল মনে হয় পাশে নিয়ে গেছে না, নিচে নাই ফোম, করো দরকার কিছু করে না। তো বন্ধুরা আমি তো প্রথমে জিরোটার মিল করছি, তারপরে যদি আমার একটু সন্দেহ থাকে অথবা আপনার, তাহলে এই যে এখানে একটু একটু কালো অংশগুলো একটু খাইয়ে ফেলতে হবে। কালো অংশ খাওয়া মানে কি, কালো অংশগুলো একটু একটু দেখছো মাছি পাগল হয়ে গেছে এছাড়া। হোটেলে তো অতিরিক্ত করতেছে, শুধু গ্লাস লাগাই রাখতেছে। আমরা যদি এরকম কিছু করতাম না, ওরা একবার আমাকে মারিয়ে এলে হতো না, করতো না।
কারণ এই হোটেল না থাকলে কিন্তু সব মাছ নিচেই থাকতো ময়লার মধ্যে। হোটেল করাতে এদিকে আমাদের
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো খাবারও খাইতে চায় ওরা, শুধু কি ময়লা খাইবো নাকি মাছের দিকে আজকে?
আছে।
কেমন হয়েছে? ঠিক আছে ভাই। তো বন্ধুরা দেখলেন আমি হাই ফেটের মতো করে কাটতেছি, এটা কিন্তু হাই ফেট বলা যায়, কারণ হাই মেসি পাম্প করে না, Messi MYCCY Messi pump, হ্যাঁ হাই ফেটে বলা যায়। এবার আমরা এটা মিল করব। তো মিল করার ক্ষেত্রে আমাদের 1 নম্বর ক্লিপ নিতে হবে, 1 নম্বর ক্লিপ,
মোটা দাদা ক্লিপ দেবো।
যে কোনো একটা ক্লিপ হলো, এটা শুধু বর্ডার বর্ডার মারতে হবে, কিন্তু ডাবান যাবেন, কিন্তু একটু স্লিপ করে মারতে হবে প্রথমবারে। ওই পাশে একটা 1 নম্বর ক্লিপ নিয়ে আসো তো সাহেব। এখানে মাছে যেগুলো আটকা পড়ছে ওটা ভিটামিন মনে দেওয়া নাই না, এই কারণে আর বেশি চাচ্ছে। এই যে জিনিসটা দেখাও, যে এটা একটু ইয়ে করে, হ্যাঁ ফিক্সড করো, এবার স্থায়ী করে ফেলো। এটা কিন্তু এমনও দিতে পারেন আপনার চুলের পরিস্থিতি বুঝে আর কি, মাথার পরিস্থিতি চুলের পরিস্থিতি বুঝে বুঝে এটা ব্যবহার করতে পারেন। সুযোগ মিলে আমি কিন্তু অনেক সময় চেক করি না, ধরো আমার পুরো আত্মনির্ভর মানে ভরসা আছে বুঝছে না, অনেক সময় লাইন বাই লাইন কেটে যায়, এমন চেকটা করি না যে দূর থেকে যাচ্ছে না, ওই চেকটা করি না, কারণ এটা বুঝতে পারি যে মিলতেছে। ফের মাঝখানে রেখো, আমি কাজ যেটা কাজ করবো সেটা অর্ধেকে রেখো। এই এই পিছিয়ে যাবো যাবো যাবো, ও তো আবার চলে এলো।
মাঝখানে মানুষ গুরুত্ব মতো হয়, কথা বলে না। সবাই যা যা বেশি জ্বালা করছিস না, মাছ
তাহলে ওর নাম কি বড় মাসি, মেসি নাকি মাসি? মেসি সুন্দর লাগে।
তো বন্ধুরা দেখলেন কিভাবে দিলাম, আমি ভিডিও কাট সেট করি না যেন আপনারা দেখতে পারেন এবং শিখতে পারেন। আমিও শিখতেছি, তারপরে আমার থেকে কত শিক্ষিত লোক আছে না, তাদের একটু শিখাই আর কি, কি বলছে। তো এবার আমরা কি করবো, এখানে কালো কালো অংশ কিন্তু কিছু থাকে যায়, মাথাতে ডাল থাকে না, ডাল থেকে
মাথা বড় আছে, নিচে না
হ্যাঁ এটা কেমন উঠবো, এটা তো নিচা, এটা নিচে যাবে। তো উচ্চা নিচা যেগুলো আছে না, এগুলো আমরা একটু ঠিক করার চেষ্টা করি। লাইট কমাই দিয়েছে না দোকানে? কয়টা? শুধু একটা কমছে?
না, শুধু একটা দরকার লাগে।
এই জিনিসটা তো তুমি বুঝো, কত এটা কিভাবে করে একটু কও তো, এটা কও।
কোনটা?
মানে এখন যেটা করলাম এটা কি লেগে করলাম এটা বলো।
দেখো নিচে যে দাঁতটা সব ওটা
মানে আমাদের মাথায় যে মেশিন বড় থাকার কারণে না, প্লাস্টিক বডি লাগাইলে ওই বডিটা ইয়া করতে পারে না, কি মাথা বরাবর যাইতে পারে না আর কি।
শুধু কোনা দেখো।
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা এটার ইয়া করি। ভাই আপনার এখান থেকে আর ছোট করা যাবে না ভাই, কারণ এখানে মাথার অংশ দেখছেন ঢাল, এদিক দিয়ে ঢাল। এরপরে আপনি এরপরে
সময় লাগবে আরো ধরেন 20 মিনিট,
বেশ 20 মিনিটের মতো লাগবে। হ্যাঁ
20 মিনিট হবে সময় লাগবে, 20 মিনিট পরে। ভিডিও না করলে 5 মিনিট আগে, 5 মিনিট আগে
দেখা যায় ভিডিও না করলে আর করলে এক 5 মিনিট আগে পরে। এদিকে বসেন
এটা ঘুরানো না দেখে
না, এটা লাগবে না, এটা অভ্যাস করছি না, এটা চলবে। তো বন্ধুরা এটা কেচি দিয়েও কাটা যায়, আবার মেশিন দিয়ে করা যায়। দেখা যায়, দেখা তো আমার হাতটা আগে আসছে কিনা কোনো আছে না। ভাই আপনি কি চুল কাটবেন না শেভ করবেন?
এটা ভাই নামাজের সময় যাবো ভাই, যে নামাজ পড়ে বলতে পারতাম না।
হ্যাঁ,
যদি নামাজ পড়েন তাহলে চুল চুল করতে পারবেন না।
নামাজ পড়তে কটা বাজে? 1টা 2 বাজে।
না, নামাজ পড়তে পারতেন না। বয়ার পরে কয় ভাই নামাজ পড়েন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই আমার এখানে ইয়া চলে আসবো ভাই, কপিরাইট চলে আসবো, একটু গান শব্দ কমাই দিতে হবে ভাই, একবারে কমাই দেন। আমার এখানে যদি মাইক্রোফোনে চলে আসেন আমার চ্যানেল ব্লক করে দিব লগে লগে। এখানে কি বিলেট আছে? ধরো দাঁড়িয়ে স্কেচ কিভাবে করতে হয়,
আমি বলে ভিডিও করেন না কি?
এক আপনার ওরকম চুলে কাটিং দেন না, আপনি যে কাটিং দেন ওই কাটিং হয় না, দাঁড়িয়ে করতে পারেন ভাই। একটু পিছনে যাবেন,
ওই আমরা খালি ইয়া করতে দিব, এই সাইডে টাক বার করে দিব।
একটু একটু থাকবে না, টাক না, যে কোনো একটা নির্দিষ্ট কাটিং দিতে হবে। এখন আপনি তো আপনার কথা মতো চুল কাটেন, এটা তো নির্দিষ্ট কাটিং না, নাম নাই কোনো।
মানে মন মতো একটা কাটিং করে না
সব কাটে তুমি ইয়ে করবেন, আমরা দেখবো কি মানুষ সব মানুষ কি একই দেখা
আপনি তো মন মতো করেন না, মানে আপনার যেটা এটা মডিফাই করে নিতে পারে, কিন্তু এখন যেটা এগুলো কঠিন, যে কোনো একটা নির্দিষ্ট নাম হলে কঠিন। এটা দেখা যায়, সাথে দেখা
মনে দেখো আগে না।
দেখা যাবে তো। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, এই পাশটা এবার চুপ কর একটু মনে থাকুন ভাই। এই পাশটা কিন্তু এই পাশ থেকেই নেওয়া যায়, এই যেমন করে। এটা কিন্তু অনেকবার মারতে হবে চুলের লাইনের উল্টা পজিশন থেকে। হয়ে গেছে, ওকে।
ক্যামেরাটা ভিতরে করে দিও।
হ্যাঁ এবার মুছের উপর দিয়া ভাই একটু একটু করেন, মুছগুলো কেমন করে দেখা শুধু দেখো, আস্তে করে বসাতে হবে, চাপ দেওয়া যাবে না এখানে। ভাই দাঁড়িয়ে ছোট করবেন, পিছনে নিয়ে দেবো হালকা একটু। তো বন্ধুরা উনি শুনছেন যে হালকা একটু কইছে, তো হালকা একটু মানে কি আমি দেখাইতেছি। এখানে আমাদের গলার নিচের অংশ থেকে দাঁড়িয়ে বেশি বড় দরকার নেই, যে এখানে যে দাঁড়িয়ে আছে না এগুলো বেশি বড় লাগবে না, হালকা একটু মানে হালকা একটু। না আমার ভিডিও কল তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ ভিডিও তো আমি আস্তে আস্তে দেখাইতে পারি না, আস্তে আস্তে করলে দেখ ও নিজেই তো আস্তে আস্তে করে। এখানে আলসামি করতে পারি না, এখানে কাজ লাইনে লাইনে আইতে হয়। তো বন্ধুরা দেখলেন নিজের গলার অংশ থেকে কেটে ফেললাম, নাইলে এখন নগদে দেখতে ঠিকই লাগবে, যখন গলাটার একটু এইভাবে বাস করবো বা এই যেমন করবো না, এখান থেকে ফুলে ফুলে থাকে, থাকে না ভাই, এদিক দিয়ে ফুলে ফুলে। অনেকে কেচি দিয়ে যদি কাটে না তখন এটা কষ্ট করে আর ছাড়ে না, নিজ দিয়ে ছাড়তে কষ্ট হচ্ছে, বুঝছে না কোনটার কথা গেছি, দেখা যায় ঠিক মতো। তো এখানে পাশ দিয়ে 1.5 নাম্বার দিলাম,
আপনাকে সারাদিন খোলা?
না, একটু পরে বন্ধ।
ছুটি? হ্যাঁ, হাফ ডে আমি শেষ।
আপনি শেষ কাস্টমার। হ্যাঁ
হ্যাঁ, ব্যান্ডটা তুলে সিরিয়াল দেয় আর আমার কাছে আমি শেষ।
ভাই, এইভাবে সিরিয়াল দিলে প্যাচ লাগা যায়, আমাদের মেশিন পোষায় না ডাল ডুল থাকার কারণে।
বন্ড আমি আমরা কি
এই যে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি সামনে দাঁড়িয়ে বড় রাখবো। মেশিন চালানোর সময় কিন্তু এগুলো সব খেয়াল রাখা লাগবো। এবার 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 এদিকে, এবার এভাবে হাত রেখে এই যে হাতের সাথে দিয়ে এমন করে, অথবা এমনি এমনি দিয়ে না। আবার এখানে একটু বড় থেকে গেছে, এটার একটু
ভাই না খালা গেছেন ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ চালাক বেশি মানে আমি তো ছোটবেলা থেকে
আগে তো খালা গেছে না,
না চালাক হই না, বোকাই আছি, এর লেগে তো মানুষের ঠকায়। আমি এখানে এক কাপড়ে করে ফেলতেছি, আপনাদের ইয়া লাগাই নেবেন, কি জানি কয় তৈলে টইলে এগুলো লাগাবেন আর কি। হ্যাঁ ওই 4-5 মিনিট এরকম। ভাই মাথার একটু এই যে যেগুলো বেশি যদি চুল থাকে না তাহলে এগুলোর ভালো মতো
ওয়াশ করে নিতে হবে। হ্যাঁ,
ওয়াশ না ডলতে হবে আর কি, ক্রিম দিয়ে ডলে নিতে হবে না, ভিতরে ভিতরে যদি ইয়া ঢুকে কি জানি কয়। ভাই পিছন দিকে আসেন, আবার এভাবে থাকেন, সাথে বেলেট ইয়া বন্ধ করে বেলেট চ্যালেঞ্জ করো। এক প্রথমটা লম্বা দেখো শুধু, ধরো চেরিনা হাতে রাখো, তুমি ফিস করে লাও, নাহলে আমার হাতে ডিস্টার্ব করবো। দ্বিতীয় টান দেখা যায়, তুমি দেখা যায় কিনা দেখো, ক্যামেরার দিকে তাকাও তুমি, বুঝছে না? এবার পরের লাইন এভাবে দেওয়া যায়, আবার এভাবেও দেওয়া যাবে, অসুবিধা নেই। এবার মুছের অংশ একটু দিকে দেখা যায় সাথে
মাছ বন্ধ হবে কথা হবে না।
হয়েছে না চোখা? এবারে এই অংশ কাটবেন, গলা দিয়ে দরকার হলে পরে কাটেন, ওই পাশ ঠিক একইভাবে কাটে আসতে হবে। আবার অফ। দেখো কাম করতে গ্রাম কাম করতেছি, রাখো রাখো রাখো, একটু পরে কল দাও, একটু পরে কল দাও। দেখা যায় সজীব?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
1 2, অনেক নরম করে কিন্তু খুর ধরতে হবে, যদি খুর আমরা অনেক শক্ত করে ধরি না তাহলে কিন্তু কাটতে যাবো কিন্তু, যেন মানুষের গলার সাথে যাতে আমাদের খুর যেন সফট লাগে
মানে এই যে কাজটা করা যাচ্ছে ভাই, আবার কি রাখবেন?
না। ফিরি ফিরি ফিরি, হ্যাঁ
হ্যাঁ, ফ্রি না? আবার ভিডিও করে ফ্রি রাখবেন।
ভিডিওর ইয়া শেষ হয়ে গেছে, কি জানি কয়।
দেন নমো স্যার কাটান দিবেন।
ভিডিও আবার শেষ আজকে।
তা আমার এইটা করবেন না, আর 10 টাকা পাইতেন, আমার সার্ভিস আছে তো, টাকা উল্টা দিব, বুঝেন না মানে মানে আপনি বন্ধুরা দেখতেন।
হ্যাঁ, আর কিছু আছে?
1 2 শেষ। কেন কত সজীব কম দেখতে, যদি বেশি থাকতো বেশি বেজাল আছে।
রাউন্ড করতে কেমন রাউন্ড দেওয়া না
এক রাউন্ড এখানে কেমনে করবো, এখন তো রাউন্ড নাই যে করবো।
ও হাতে একটু দাঁড়িয়ে লাগিয়ে
বা একটু চোখ বন্ধ রাখবেন প্লিজ। মোষ খারাপ আছে কিনা দেখো খালি, তাহলে ঠিক আছে। এই অংশ থেকে একটু নিয়ে ফেলতে হবে, তাহলে খারাপ। অনেক যত্ন সহকারে টার্গেট নিয়ে কাজ করতে হবে, যেটুকু কাজ করবেন ওইটুকু যেন টার্গেটে থাকে, অতিরিক্ত বাড়াবাড়ি লাফালাফির দরকার নাই। শুধু তুমি নামাজ পড়তে যাবে না, ফেসিয়াল কেটে করবো তাহলে,
দুই বেলা আমার শোনা যাবে না।
পড়লে পরোগা এই শরীফের দ্বারা দিই, শরীফ পারবো না মনে হচ্ছে
স্যার দিয়ে পেজটা দেখ নাকি
ভাই করো।
যাবে, দেখা যায় শরীফ আর লাগবো নাকি? ঠিক আছে
অফ করে দেবে।
বন্ধুরা, দাড়ি শেষ, বন্ধ করে রাখতে হইব, দেখা যায় রেডি শেষ। দেখছো কেমনে? আর তোমরা পারো না, শেষ। প্রথমে কিন্তু আস্তে করে রাখতে হবে কিন্তু, এই যেমনি শেষ, বন্ধ বন্ধ করে দাও, বুঝছো?
ও ভাই মিষ্টি কিন্তু খাওয়ার নাই, মিষ্টি
রেডি? কিসের কিসের মিষ্টি?
দোকান মোকান ভিডিও ভিডিও করতেছে,
এগুলোর আবার মিষ্টি কোত্থেকে আসে
মিষ্টি কিনা খাইব না কি বলতে
ভাই? আপনার মনে কত আনন্দ।
ভাই, মনটা বড় আনন্দ আমার।
আপনার বিয়ে শাদী করেন না, আপনার কোনো টেনশন নেই। আমরা বিয়ে শাদী করছি
না কি আর বিয়ে করতে বলতে গেল আমরা বিয়ে করে
দুই বলে মানে দেখা যায়, মারো মারো মারো। বন্ধুরা এই চুলটা উপরে চলে যেতে হবে, তারপর এই যে বর্ডার যে কালো চুল আছে না, এটা এমন করে নিতে হবে।
ভিডিও ভিডিও
পোলাপানের দরকার নেই, আমরা মজা লাগে দেখে করি। তো এখানে একটা জিনিসকে কেচি দিয়ে যখন আমরা চুল কাটি না, তো চিরুনি কদ্দুর ডাল রাখবো এটার উপরে নির্ভর করে কিন্তু, যে উপরের চুল আমি কদ্দুর বড় রাখবো, এই চিরুনিটা এভাবে কদ্দুর ডাল রাখবো ওটার উপরে। বুঝতে পারছো না বোঝা নেই? আসে হুজুর মনে হুজুর
বেড়া দেবো
শরীফ শরীফে করবো,
নামাজের লেগে বেড়া দেবো 2 মিনিটে দিতে।
ফ্রি সার্ভিসের লোক হয়ে জানে। এখানে আসবো আগে,
না, আপনি কাটলে ভালো হয় ভাই।
আমি কাটলে একটু দেরি লাগবে তাহলে। সজীব দেখা যায়
আপনি কাটলে নামাজ পড়ে তাহলে নিয়ে
আচ্ছা বাবু থাকুক।
ওরা নিয়ে নামাজ পড়তে যান, অসুবিধা কি?
ওরা নামাজ পড়তে যান, সমস্যা নেই, নামাজ পড়ে আসুন।
আচ্ছা,
আমরা আছি, অসুবিধা নেই।
আর ওনার পরে আরো
হ্যাঁ, একজন
সবাই।
শুধু দেখা যায়, দেখা যায়। এই যে বন্ধুরা এখানে একটু স্বাস্থ্য হবে একটুখানি।
দোকানে এটা নিছেন না ভাই?
হ্যাঁ, ও পাশে আর ওটা আগেরটাও আছে
তো বাচ্চাদের জন্য আলাদা নেন নাই?
না। তো বন্ধুরা দেখেন কেমন এসে ফিট করাটা, এই যে পিছনের অংশ দেখেন, এই যে পাশে দাড়ি একটু কম আছে, এদিকে দাড়ি একটু কম কম লাগে। অবশ্যই কেমন এসে জানাবেন, আর কি কি শিখতে পারলেন সেটাও জানাবেন, আর কি শিখতে চান এটাও জানাবেন। আমি আলাদা করে ভিডিও তৈরি করবো সবার জন্য। সবাই ভালো থাকবেন, এখানে বিদায়। লাস্টে থাম্বনেলের মধ্যে দেখতে পারবেন কেমন এসে।
আর আমি ছিলাম শেফ আর কি, আমি পড়ানো।
তো বন্ধুরা দেখা যায়, দেখা যায় এই যে উপরে চুল কাটতেছে সমানভাবে, উনি বলছে হালকা পাতলা কাটতে, কিন্তু এখানে একটু ঝামেলা আছে, এখানে মাঝখানে চুল কিন্তু উঁচা বেশি। তো আমরা যেভাবে চুল কাটছি না, তাই মাঝখানে চুল থাকবে দুই পাশের চেয়ে কম, কিন্তু আগে অন্যভাবে কাটার কারণে এরকম করে কাটছে। এখন সমান লেভেলে আসতে হবে, মানে এমন সমান, যেমন এবারে এই পাশ থেকে হাতে লাগতেছে ছিল, কিছু ভালো না বেশি, হ্যাঁ লুজ হয়ে গেছে, দেখা যায় সুদীপ, দেখা যায়। তো বন্ধুরা দেখতেছেন, তারপর উপরে দিয়ে বেশি, সামনে দিয়ে বেশি, এই জন্য এই দুই পাশ ফাঁক করে নিতে হবে, মাঝখানে লাইন থেকে নিতে হবে আবার। সুদীপ ঠিক আছে? তো পরে আমি সেট আপ করে দেখাই দিচ্ছি, এখন বোঝা যাবে না, সেট আপের ব্যাপার আছে, শ্যাম্পুর ব্যাপার আছে, অনেক কিছু আছে। তাহলে এখানে বিদায়।